হ্যালো ক্লাস সিক্সের বাচ্চারা, আশা করি তোমরা সবাই ভালো আছো। সো তোমাদের কি খবর বলো, ঠিক আছে? সো তোমাদের কিন্তু পড়ালেখার যে ফ্লোটা সেটা কিন্তু শুরু হয়ে গিয়েছে, তাই না? সো তোমরা এখন আশা করি স্কুলে যাচ্ছ, স্কুলে তোমাদেরকে পড়াচ্ছে, অ্যান্ড আমি আশা করবো যে তোমাদের মধ্যে ম্যাক্সিমাম হয়তো বেশিরভাগ বই পেয়ে গিয়েছো, তাই না? আর যারা বই পাওনি, কিছু কিছু বই হয়তো সামনের মাস বা এই মাসের মধ্যে হয়তো বাকি বইগুলো পেয়ে যাবা। আচ্ছা, সো বই পাওয়ার সাথে সাথেই কিন্তু বা বই পাওয়ার আগেই কিন্তু তোমাদের কিন্তু স্কুলগুলোতে পড়ালেখা একটু হলেও চালু হয়েছে, তাই না? সো একটু যে পড়ালেখা চালু হয়েছে তার মানে কিন্তু তারা কিন্তু একটা নির্দিষ্ট সময় পর তোমাদের জন্য এক্সাম নিয়ে নিবে, তাই না? সো তোমাদের জন্য যখন এক্সাম তারা নিয়ে নিবে, তার মানে তোমাকে পড়াটা রেডি করতে হবে ভাইয়া। ওকে, সো এই যে পড়াটা তোমাকে রেডি করতে হবে, সো পড়াটা কি একটা গুছানো একটা ভালো উপায়ে তোমাকে প্রস্তুতিটা নিতে হবে না? অবশ্যই নিতে হবে। আচ্ছা, সো আজকে তোমাদের জন্য আমি একটা টপিক নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে নতুন শিক্ষাবর্ষ এই ভালো রেজাল্ট করার গাইডলাইন নিয়ে। তার মানে দেখো, তুমি এর আগের ক্লাসে ছিলে ক্লাস ফাইভে, তখন কিন্তু একটা ভিন্ন কারিকুলাম ছিল, তাই না ভাইয়া? ওই যে আমরা শিখেছিলাম যে বৃত্ত, ত্রিভুজ, চতুর্ভুজ, এরকম আমাদেরকে নাম্বার দিত, তাই না? সো এই যে নাম্বার প্যাটার্নটা বা তখনের যে শিক্ষা মূল্যায়নের যে পদ্ধতিটা, সেটা সম্পূর্ণ আলাদা ছিল না ভাইয়া? সম্পূর্ণ আলাদা ছিল, ঠিক আছে? বাট এখন কিন্তু আমরা আবার আমাদের যে আগের কারিকুলামটা ছিল সে আগের কারিকুলামে আমরা ফিরে এসেছি। অ্যান্ড আমরা কিন্তু সবাই ভালো করে এটা জানি, আমাদের গতবারে যে কারিকুলামটা ছিল সেটাতে কিন্তু ভাইয়া খুব একটা বেশি পড়ালেখা হতো না, তাই না? এটা কিন্তু আমিও জানি, তুমিও জানো। সো সেই অনুযায়ী তুমি কিন্তু খুব একটা বেশি পড়তা না বা পড়ালেখা খুব একটা বেশি করো নাই, ঠিক আছে? এটা কিন্তু সত্যি কথা। বাট এখন রিয়ালিটি যেটা, সেটা হচ্ছে যেহেতু আগের কারিকুলামে আমরা ব্যাক গিয়েছি, তার মানে এখন আমাদেরকে আরও বেশি পড়তে হবে, কারণ আগের কারিকুলামটাই ছিল আমার মতে মোটামুটি ভালো, কারণ তোমরা সবসময় তোমাদেরকে পড়ার মধ্যে থাকতে হতো অ্যান্ড তোমাদের তিনটা পরীক্ষা হতো বছরে, অ্যান্ড তিনটা পরীক্ষায় ভালো করার জন্য তোমাদেরকে পড়াগুলোকে বারবার ক্লিয়ার করতে হতো, রেডি করতে হতো। That's why তুমি পড়তে বসতা অ্যান্ড তোমার পরীক্ষার রেজাল্টের উপর ডিপেন্ড করে তোমার একটা রোল নাম্বার হতো বা কিছু একটা প্লেস হতো, তাই তো? সো তোমার কিন্তু একটা পড়ালেখার ইচ্ছা ছিল বা তাগিদ ছিল যে আমার তো সামনে পরীক্ষা আছে, আমাকে পড়া শেষ করতে হবে, নাহলে তো আমি পরীক্ষায় পাশ করতে পারবো না বা আমি পরীক্ষা ভালো করতে পারবো না। দ্যাটস তাই, ঠিক না? আচ্ছা, তো এই জিনিসটা এখন যেহেতু আবার আগের রুমে ফিরে আস ফিরে আসছে, তাই তোমাকে কিন্তু এখন আগের নিয়মের মতোই আবার সিরিয়াস হতে হবে, এখন কিন্তু আর ঢিল দেওয়া চলবে না। সো প্রথম পয়েন্ট, সময় অপচয় না করা। তার মানে তোমার এখন প্রথম কাজ কি, আগে যা করে এসেছো করে এসেছো, বাট এখন থেকে একটু আস্তে আস্তে সিরিয়াস হও, ঠিক আছে? তোমার কিন্তু এখন আর সময় অপচয় করলে চলবে না আগের মতো, কারণ আগের কারিকুলাম ছিল অন্যরকম, বাট এখনের কারিকুলামটা আগের কারিকুলাম যেটা আমরা করে এসেছি সেটাতে ফিরে এসেছে, তার মানে তোমাকে পড়ালেখা চালিয়ে যেতে হবে। ওকে, গেল। সেকেন্ড পয়েন্ট কি ভাইয়া? প্রতিদিনের পড়া প্রতিদিন শেষ করা। ওকে, এই জিনিসটা না অনেকটা মজার একটা জিনিস, কি জানো, আমরা ফোনে অনেকে গেমস খেলি না ভাইয়া? হ্যাঁ গেমস খেলি। সো আমরা গেমস যে খেলি, গেমসগুলোর কি হয়, কিছুটা লেভেল হয় না? হ্যাঁ, যেমন আমি যদি আজকে একটা গেম খেলি, আজকের দিনে আমি গেমটাতে যদি ঢুকি, আমার ওখানে ডে ওয়ান লেখা থাকে, তাই না? ডে ওয়ান লেখা থাকে, ডে ওয়ান লেখা থাকে। ডে ওয়ান লিখে থেকে আমি ওখানে গেলে কিছু কয়েন কালেক্ট করতে পারি, তাই না? কিছু কয়েন আমি কি করতে পারি, কালেক্ট করতে পারি। তার মানে এটা কি, আমি যদি প্রতিদিন ওই গেমটাতে ঢুকি তাহলে আমাকে প্রতিদিন ওখানে গেম থেকে আমাকে কি দিবে, কিছু গোল্ড কয়েন দিবে, তাই তো? আচ্ছা, সেম জিনিসটা তুমি যদি তোমার পড়ালেখার ক্ষেত্রে অ্যাপ্লাই করো তাহলে দেখবে জিনিসটা তোমার জন্য অনেক বেশি হেল্পফুল হচ্ছে। যেমন সেম কাজ তুমি যদি বইয়ের সাথে করো, গেমের সাথে আচ্ছা করলা ঠিক আছে, তোমরা এখন ছোট আছো তো তোমরা গেম খেলতে পারো টুকটাক, বাট সেটা যদি তুমি এখন তোমার বইয়ের সাথেও করো, প্রতিদিন যদি আমি পড়ি তাহলে জিনিসটা কি হবে, আমার প্রতিদিনের পড়া যেটা আছে বা যেটা আমাকে প্রতিদিন স্কুলে পড়াচ্ছে সেটা কি হবে, সেটা আবার আমি পড়ছি, তার মানে সেটা আমার কি হচ্ছে, বারবার রিপিট হচ্ছে। অ্যান্ড যেহেতু রিপিট হচ্ছে তার মানে কি হবে, সেটা আমার বোনাস পয়েন্ট হিসেবে কি থাকবে, নিজের কাছে মনে থাকবে, জমা থাকবে। সো আমি বলবো প্রতিদিনের পড়া প্রতিদিন কমপ্লিট করার চেষ্টা করো। এখনও ক্লাস সিক্স আছো না, এখন অনেক ছোটো, সো এখন যেহেতু অনেক ছোটো পড়ার চাপটা কিন্তু অনেক কম। সো অনেক কম হলেও আস্তে আস্তে যা যা পড়াচ্ছে প্রতিদিন তা নিজে ডেইলি পড়া ডেইলি শেষ করার চেষ্টা করো। ওকে, আচ্ছা থার্ড পয়েন্ট কি ভাইয়া, ঘরে বসে চর্চা করা। আচ্ছা পড়লাম, পড়ার পর কি খালি শেষ, কাজ শেষ, বই বন্ধ করে রেখে দিব না, পড়ার পর চেষ্টা করবো সেটা নিজে নিজে প্র্যাকটিস করা। কীভাবে প্র্যাকটিস করতে পারো, বাসায় মা আছে না বা বাবা আছে না, তাদেরকে গিয়ে বলো, বা যদি বড় ভাই থাকে বা বড় বোন থাকে তাদেরকে গিয়ে বলো আমি এটা শিখেছি, আমার থেকে তুমি এটা মুখস্থ নাও, বা আমি এটা শিখেছি তুমি চাইলে আমাকে প্রশ্ন লিখে দাও খাতায়, আমি একটু পর খাতায় আনসার করবো এগুলা। সো এই জিনিসগুলো তুমি জানাও, তোমার মাকে জানাও বা তোমার বাবাকে জানাও, বা তোমার বড় ভাই থাকলে তাকে জানাও, বা বড় আপু থাকলে তাকে জানাতে পারো, ঠিক আছে? সো তখন দেখবে তারা তোমাকে হেল্প করছে এই বিষয়ে। ওকে, ডান। চার নাম্বার পয়েন্ট, বুঝে পড়ার অভ্যাস গড়ে তোলা। সো দেখো আমরা অনেক সময় এটা জিনিসটা করি কি, আমরা গড় বাঁধা মুখস্থ করি, এটা করতে যেও না, তোমরা এখনো ছোট আছো। সো তোমাদেরকে এখন যেমনভাবে গড়ে তোলা সম্ভব তোমরা ঠিক সেমনভাবে গড়ে উঠবা, ঠিক আছে? তো তোমাদেরকে যদি কেউ মাথার উপর চাপিয়ে দেয় যে এগুলো মুখস্থ কর মুখস্থ কর মুখস্থ কর, এগুলো মুখস্থ জিনিস, তাহলে তোমার জিনিসটা হবে কি জানো, তুমি আসলে এখন মুখস্থ করতে পারবা, এটা আমিও জানি তুমিও জানো, মানে আমি তো ফেস করে আসছি, ঠিক আছে? তো আমি ভালো মতোই জানি যে তোমাকে যদি এখন কেউ বলে এগুলো মুখস্থ করো, তোমার কিন্তু মুখস্থ হয়ে যাবে, কারণ তোমার ব্রেন এখন অতটুকু ভালো, অনেক ভালো। সো এই যে আস্তে আস্তে তখন তোমার কি হবে, six seven eight nine ten, তখনও তোমার ওই অভ্যাসটা থেকে যাবে সারা জীবন মুখস্থ করে আসার ইয়াটা।
সো এটা সবচেয়ে বেশি ভালো হয়, ট্রাই করো বুঝে পড়ার। তাহলে দেখবে জিনিসটা তুমি যখন বুঝে পড়বা কোনো কিছু, তখন সেটা তুমি আস্তে আস্তে দিনের পর দিন যখন যাবে বা ক্লাসের পর ক্লাস যখন উঠবে উপরে, তখন দেখবা তোমার এই জিনিসটা অনেক কাজে দিচ্ছে, যে বোঝার জিনিসটা, বোঝার ক্যাপাবিলিটিটা। Okay, and the last point কি, আগের কারিকুলামের প্রশ্নপত্র দেখা। তার মানে কি ভাইয়া? তার মানে দেখো, এই যে বললাম একটু আগে যে আমাদের কারিকুলাম যেটা ছিল তোমরা এখন সেই কারিকুলাম ফিরে পাচ্ছ। তার মানে তোমার যদি বড় ভাই থাকে বা বড় আপু থাকে, তাহলে তাদেরকে জিজ্ঞেস করো যে তাদের সময় প্রশ্নপত্র কেমন আসতো বা কী কী টাইপের হতো, তাদের কি প্রশ্ন কয়টা আসতো, দশটা আসতো নাকি পাঁচটা আসতো, বা কেমন কেমন প্রশ্ন আসতো, সব কিছু ডিটেলসে জিজ্ঞেস করো। আচ্ছা, তোমার এখন প্রশ্ন হতে পারে, ভাইয়া বাসায় তো আমি একমাত্র, আমার তো বড় ভাই নেই বা বড় বোন নেই, আমি কি করতে পারি? তাহলে তুমি একটু তোমার বাবাকে নিয়ে দোকানে যাও, পুরান মার্কেটের দোকানে যাও, বই যেখানে বিক্রি করে পুরান বই সেখানে যাও। সেখানে গেলে দেখবা, সেখানে গিয়ে তুমি যদি তাদেরকে বলো যে পুরান বইয়ের যে আগের কারিকুলামের কিছু গাইড দেন, তারা কিন্তু বের করে দিবে তোমাকে। সো তুমি সেই গাইডগুলো থেকে দেখতে পারো, একটু আইডিয়া নিতে পারো, একটু ধারণা নিতে পারো যে কী কী প্রশ্ন আসলে তখন হতো। তাহলে তুমি একটা আইডিয়া পাবে যে তোমার এই কারিকুলামের আন্ডারে তুমি কী কী ফেস করতে চলেছো সামনে। সো এগুলাই ছিল আজকের গাইডলাইন মূলত। এই সকল পয়েন্ট যদি তুমি একটু মেনে চলো, আশা করি তোমার এই কারিকুলামটাকে খাপ খাওয়াতে কোনো সমস্যা হবে না। সো সবার জন্য all the best, best of luck. So দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। টাটা।